मेरे सवालों का जवाब दो दो ना, मेरे रंग ने रंगने वाली गरी हो यारो गरियों की रानी, गाऊं मेरे प्रेम कहानी। मेरे सवालों का जवाब दो दो ना। Good afternoon my friends and all. আজকে আমাকে আমার বন্ধু কত সুন্দর করে খাবার বানিয়ে দিয়েছে। সেটা হচ্ছে ডাল, আলু পটলের তরকারি, একটা নিরামিষ বড়া, যেটা আজকে আমি ভেজেছি। আপনি আপনারা আমার চ্যানেলে এর আগের ভিডিওটা দেখলেই দেখতে পাবেন। আর একটা লাল রঙের সুন্দর কাঁচা লঙ্কা, আর জামাই আদরে জামাই ষষ্ঠীর মতো করে সুন্দর করে ভাত। জানি না আজকে এরকম করে ভাতটা কেন দিয়েছে আমাকে, তো আমি যেন ভাঙলাম না ভাতটা। তো বন্ধুরা, আসলে আমি ছোট ব্লগ, বড় ব্লগ সব কিছুই করি, daily life and blog seventy three. আমার গান গাইতে ভীষণ ভালো লাগে, তা আমি গান করি। জানি না গান শুনতে আপনাদের ভালো লাগে কি না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন যাতে সব ভিডিও নোটিফিকেশানের আকারে আপনাদের কাছে চলে আসে। এই অনুরোধটুকু আপনাদের কাছে রইল। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। টাটা।